হাই স্টুডেন্টস, আজকে আমার আলোচ্য বিষয় সাংবিধানিক প্রতিবিধানের অধিকার এবং এর মধ্যে যে সমস্ত লেখগুলো আছে সেই লেখগুলো সম্পর্কে আলোচনা করব। আচ্ছা, তো এই সাংবিধানিক প্রতিবিধানের অধিকার সম্পর্কে বলি যে ভারতীয় সংবিধান শুধুমাত্র মৌলিক অধিকারগুলিকে লিপিবদ্ধ করেনি, সেগুলোকে সংরক্ষণ করার জন্য প্রয়োজনীয় প্রতিবিধানের ব্যবস্থা করেছে। অধিকার রক্ষার এই যে সাংবিধানিক অধিকারগুলো, যেগুলো উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেই উদ্যোগ মানবাধিকার প্রতিষ্ঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। নাগরিকদের মৌলিক অধিকার কোনো রকম কোনোভাবে ক্ষুণ্ণ হলে সংবিধানের বত্রিশ এবং দুশো ছাব্বিশ নং ধারা দুটোতে নাগরিকদের অধিকার রক্ষা করার ব্যবস্থা করা হয়েছে। সংবিধান রচনার কালে ডক্টর আম্বেদকর এই অনুচ্ছেদটিকে সংবিধানের প্রাণকেন্দ্র ও তার হৃৎপিণ্ড বলে আখ্যায়িত করেছিলেন। সংবিধানের বত্রিশ নং ধারা অনুসারে মৌলিক অধিকার কোনো রকম কোনোভাবে যদি ক্ষুণ্ণ হয় তাহলে নাগরিকরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে। ঠিক একইভাবে দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী কোর্টের কাছে কিন্তু আবেদন করতে পারে। আর মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট পাঁচ রকমের আদেশ বা নির্দেশ বা লেখজারি করতে পারে। এগুলো সম্পর্কে তোমাদের বলবো। প্রথম যেটি, সেটা হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ। এই বন্দি প্রত্যক্ষীকরণের অর্থই হলো যে সশরীরে হাজির করা। কোনো ব্যক্তিকে যদি আটক করা হয়, সেই আটক করা হলে আবেদনের ভিত্তিতে আদালত আটক ব্যক্তিকে এবং আটককারী কর্তৃপক্ষকে আদালতে হাজির করার জন্য নির্দেশ প্রদান করবে। নেক্সট বলি, দু নাম্বার হচ্ছে পরমাদেশ। পরমাদেশ এর অর্থ হচ্ছে যে আমরা আদেশ করি। সুপ্রিম কোর্ট বা কোর্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কিংবা অধস্তন আদালত বা সরকারকে তাদের নিজস্ব দায়িত্ব পালন করতে নির্দেশ দিতে পারে। নেক্সট বলি প্রতিষেধ। প্রতিষেধ অর্থাৎ এর অর্থ হলো যে নিষেধ করা। এই লেখজারি করার মধ্য দিয়ে সুপ্রিম কোর্ট বা কোর্ট কোনো অধস্তন আদালতকে নির্দেশ দিতে পারে নিজ এখতিয়ারের মধ্যে কাজ করতে।
এবার চার নাম্বার হচ্ছে অধিকার পৃচ্ছা। এই অধিকার পৃচ্ছার অর্থ হলো যে কোন অধিকারে, অর্থাৎ কোনো ব্যক্তি যে পদে বহাল থাকেন সে ওই পদের উপযুক্ত না হলে আদালত এই নির্দেশ জারি করতে পারে। আর পাঁচ হলো উৎপ্রেষণ। এই উৎপ্রেষণ এর অর্থ হচ্ছে বিশেষভাবে জ্ঞাত হওয়া, যে নিম্নস্থানীয় কোনো আদালত যদি তার আইনগত সীমা অতিক্রম করে তাহলে সুপ্রিম কোর্ট বা হাই বা হাইকোর্ট এই আদেশটি জারি করে মামলাটি নিজের কাছে আনতে পারে। তবে জরুরি অবস্থার সময় তিনশো উনষাট নং ধারা অনুসারে রাষ্ট্রপতি আদেশ প্রদান করে যে কুড়ি এবং একুশ ধারা ছাড়া অন্যান্য মৌলিক অধিকার বলবৎ করার জন্য আদালতে আবেদন করার অধিকার স্থগিত রাখতে পারেন। ভারতীয় সংবিধানে প্রদত্ত মৌলিক অধিকারের ধারণা বিভিন্ন উদারনৈতিক গণতান্ত্রিক দেশের সংবিধান এবং রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্র থেকে গ্রহণ করা হয়েছে। আর সংবিধানের তৃতীয়াংশে যে অধিকারগুলো ব্যক্তিকে প্রদানের কথা বলা হয়েছে সেই অধিকারগুলির সাথে সর্বজনীন মানবাধিকার সংক্রান্ত ঘোষণার অনেকটাই মিল রয়েছে। ব্যক্তির পৌর, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকার ভারতীয় সংবিধান এবং আন্তর্জাতিক স্তরে স্বীকৃত অধিকারগুলির যে মিল, সেই মিলগুলো একটু দেখানো হলো। এবার আমি তোমাদের একটা স্ট্রাকচার দিয়ে দিচ্ছি, সেটার মাধ্যমে তোমরা একটু বুঝবে। দেখো এখানে যে দেওয়া রয়েছে নেম অফ রাইট, তারপর রয়েছে Universal Declaration of Human Rights, তারপর রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। তো প্রথমে রয়েছে দেখো ইকুয়ালিটি বিফোর ল, তারপরে দেখো ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসে দেখো আর্টিকেল সেভেন, আর ইন্ডিয়ান কনস্টিটিউশনে রয়েছে আর্টিকেল ফোরটিন। এইভাবে দেখো তোমাদের এটি দিয়ে দিলাম, এই একটা চার্ট, এই চার্টটাকে দিয়ে দিলাম, এই চার্টটাকে এইভাবেই তোমরা দেখবে। আরেকটি চার্ট দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের পৌর ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি চুক্তিপত্র এবং ভারতীয় সংবিধান প্রদত্ত অধিকারসমূহ। দেখো এই আরেকটি চার্ট, দেখো name of rights, Convention on Civil and politic Political Rights R Indian Constitution. দেখো এইভাবে তোমাদের দিয়ে দিলাম, এটা তোমাদের কাজে লাগবে।
আশা করি তোমরা বুঝেছ। এই লেখগুলো খুব ভালোভাবে বুঝবে। এটা হলো সাংবিধানিক প্রতিবিধানের অধিকার।